শুভ সকাল বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। দেখো সকাল সকাল এখন আমি ছাদে চলে এসেছি। ছাদে এসে দেখি যে কেমন ওয়েদারটা আছে, তাহলে ভাবছি কতগুলো কাপড় জামা আছে, কাপড়গুলো কেচে নেব। তো দেখো কি সুন্দর হালকা রোদ উঠেছে। আর দেখো সজনে গাছের পাতাগুলো কি সুন্দর একদম চকচক করছে, কারণ বর্ষার দিন তো গাছগুলো ধোয়া হয়ে যায় আর পাতাগুলো একদম পুরো পরিষ্কার হয়ে গেছে। দেখে মনে হচ্ছে একদম সজনে শাক ভেজে পরে খাই। সজনে শাক খেতে খুব ভালো লাগে। কে কে সজনে শাক খেতে পছন্দ করো? আমার তো সজনে শাক খেতে দারুণ লাগে। তো দেখো কি সুন্দর হালকা রোদ উঠেছে। আর দেখো কত কাপড় জামা, দেখো এগুলো সব আজ সকাল সকাল স্নান টান করে কাপড় প্রথমত আমি কেচে নেব। কাপড় জামা সব কেচে নিয়েছি। এরপর আমি রুমে চলে এসেছি। আজকে বানাবো তোমাদের জন্য মাছের ঝোল। তো দেখো রুই মাছ বড় বড় পিস ফ্রিজের মধ্যে রাখা ছিল, কালকে আনা হয়েছিল, কিছুটা মাছ ছিল, তো ভাবছি আজকে বানাবো কচু আলু মাছ দিয়ে ঝোল, আর তার সাথে থাকে পটল। তো দেখো কচু আলুগুলো প্রথমে কুকারে সিদ্ধ করে নিয়েছি, একদম গোটা গোটা কচুগুলো সিদ্ধ করেছি, তার সঙ্গে আলুগুলো কেটে কেটে দিয়েছি। আর দেখো পটল, এই পটল ভাজা হবে, আর পটল আলু কচু আর মাছ দিয়ে ঝোল হবে। তো সেই দেখো সবজিগুলো সব আমি থালার মধ্যে কেটে নিয়েছি। পটল ভাজাগুলো, পটল ভাজা আর পটলের যে সবজিটা করবো সবগুলো নুন হলুদ মাখিয়ে দিয়েছি। এরপর আমি ইন্ডাকশানে কড়াই চাপিয়ে দিয়েছি, কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি। আর মাছটা আমি নুন হলুদ মাখিয়ে আগের থেকে রেখে দিয়েছিলাম। তো চলো প্রথমত আমি পটলগুলো ভেজে নিই, যে তেলটা বাঁচবে তাতে আমি মাছগুলো ভেজে নেব। তো চলো পটলগুলো কড়াইয়ের মধ্যে দিয়ে দিয়েছি। পটল ভাজা খেতে খুব সুন্দর লাগে। তো আজকে দুপুরে লাঞ্চে বানাবো পটল ভাজা, কচু আলু পটল মাছ দিয়ে ঝোল আর মাছের তেল ভাজা। মাছের মুড়ো দুটো আছে, ভাবছি মাছের তেল মতন বানাবো, আর হালকা পেঁয়াজ আর কাঁচা লঙ্কা দিয়ে খেতে খুব সুন্দর লাগে, তোমরাও বানিয়ে খাবে। যদি বাসি মুড়ো থাকে তো মুড়োগুলো প্রথমে ভালোভাবে ভেজে নেবে, তারপর তার সাথে সামান্য পেঁয়াজ দেবে, কাঁচা লঙ্কা দেবে, আর সামান্য কুচনো কাঁচা লঙ্কা কুচনো দেবে, ভেজে খাবে, হালকা নুন দিয়ে দেখবে খেতে খুব সুন্দর লাগে। শুকনো ভাতে খাবে, দারুণ লাগে খেতে। তো চলো এরপর তেল গরম হয়ে গেছে, যে তেলটা বেঁচেছিলো তার মধ্যে কিছু তেল দিয়ে মাছগুলো ভেজে নিচ্ছি। তো চলো মাছগুলো কড়াই দিয়ে দিচ্ছি। দেখো মাছগুলো বেশ লাল লাল করে ভাজা হয়ে গেছে। আর দেখো কচু আলুগুলো আমি ভালোভাবে ছাড়িয়ে নিয়েছি পরিষ্কার করে। এরপরে কড়াই তেল দিচ্ছি, তেলের মধ্যে এবার পটলগুলো প্রথমত ভেজে নেব। চলো পটলও কড়াই দিয়ে দিচ্ছি। আর আমি এরকম পটল যখন ঝোল বানাই গোল গোল করে বানাই, এর গোল গোল করে কেটে ভাজি, তাহলে কি বলতো ঝোলটা ভালো লাগে, পটলটা ভালো জলদি ভাজা হয়ে যায় আর সেদ্ধও জলদি হয়ে যায়। তো চলো পটলও কড়াই দিয়েছি। দেখো পটল প্রায় লাল লাল হয়ে এসছে। আর সবজি আমার মশলা বেটে নিয়েছি। মশলার মধ্যে তোমরা দেখতে পেলে থালার মধ্যে সাজিয়ে রেখেছিলাম। মশলার মধ্যে আছে জিরে, আদা, রসুন, পেঁয়াজ, আর তার সাথে ছিল সামান্য কাঁচা লঙ্কা। বেশি লঙ্কা দেবো না, কারণ বাবু খেতে পারবে না, ঝাল হয়ে যাবে। এরপর যে মাছ ভাজার তেল, পটল ভাজার তেলটা ছিল তার মধ্যে আমি সামান্য চিনি দিয়ে পেঁয়াজটা দিয়ে দিলাম। তো যখন পেঁয়াজটা হালকা ভাজা হয়ে এসেছে, এরপর আমি ওর মধ্যে মশলা দিয়ে দিলাম। মশলা সব রেডি করে রেখেছিলাম। মশলার মধ্যে নুন, হলুদ, লঙ্কার গুঁড়ো, টমেটো কেটে রেখেছিলাম। চলো মশলাটা ঢেলে দিচ্ছি। এরপর ভালো মশলাটা কষিয়ে নেব লাল লাল করে। আর এরকম কচু আলু মাছ দিয়ে ঝোল কে পছন্দ করো, কচু আলু পটল মাছ দিয়ে ঝোল কে কে পছন্দ করো অবশ্যই কমেন্টসে জানিও।
বানিয়ে খাবে তোমরা, অবশ্যই তোমাদের ঝোলটা খেতে দারুণ লাগবে। আর কচুগুলো একদম যেন গলে একদম সেদ্ধ হয়ে খুব সুন্দর সেদ্ধ হয়েছিল। ছোটো ছোটো কচু তো, এই কচুগুলো ঢলি কচু বলে, বাজারে গেছিলাম নিয়ে এসেছিলাম। তো দেখো মশলাটা কষা শুরু হয়ে গেছে, উপরে কি সুন্দর তেল ছেড়ে এসছে। চলো এরপর সেদ্ধ করা আলুগুলো আর কচুটা আর পটল সব একসাথে আমি মশলার মধ্যে ঢেলে দেবো। মশলাটা কষা হয়ে গেছে, এরপরে ভালোভাবে আলু পটল সবগুলো মশলার মধ্যে ভালোভাবে মিলিয়ে নেব, ভালোভাবে কষে নেব। দেখো পটল ভালোভাবে মশলার সাথে মিশে গেছে, কচু পটল সব মিশে গেছে, টমেটোটা প্রায় সেদ্ধ হয়ে গেছে। এরপর আরও কিছুক্ষণ কষিয়ে আমি তারপরে এর মধ্যে জল দিয়ে দেবো। দেখো মশলা সবজিটা প্রায় আমার সেদ্ধ হয়ে এসেছে, হালকা হালকা সেদ্ধ হয়ে গেছে। বেশি জল দেবো না, পাতলা পাতলা ঝোল বানাবো, কারণ আজ মাছের তেল আছে, পটল ভাজা আছে, এগুলো দিয়ে কিছুটা ভাত খাওয়া হবে, তারপরে মাছের ঝোল দিয়ে খাবো, তাহলে বেশি ঝোল করবো না। তো চলো আমি জল ঢেলে দিয়েছি কড়াইয়ের মধ্যে। আর এদিকে এসে দেখি বাবু বদমাশি করছে, ওর মায়েরা শরীরটা ভালো নেই, কাল থেকে ওর মায়ের প্রচুর জ্বর, গা হাত পা ব্যথা। বাচ্চা মানুষ তো, মায়ের শরীর খারাপ হলে যা হয়, সেই জন্য চুপচাপ একা ঘরে চুপচাপ শুয়ে আছে। আর আমি ওদের রান্নাঘরে ব্যস্ত আছি, দেখি বেচারাকে খারাপ লাগলো খুব। তো চলো এরপর আমি কিচেনে চলে এসেছি। দেখো ঝোলটা ফুটতে ফুটতে তার মধ্যে আমি মাছগুলো সব ছেড়ে দিলাম। দেখো ঝোলটা একদম হালকা পাতলা ঝোল বানাবো। জল চলো মাছ দিয়ে কিছুক্ষণ ঝোলটা ফুটিয়ে নেব। এরপর নামানোর আগে দেবো সামান্য গরম মশলা। দেখো গরম মশলা আমি গুঁড়ো করে রেখেছিলাম, গরম মশলা দিয়ে আর একটু ফুটিয়ে মাছের ঝোলটা নামিয়ে নেব। আর মাছের ঝোল অনেক কিছুভাবেই বানা যায়, পটল দিয়ে বানা যায়, শুধু কচু আলু দিয়ে মাছ দিয়ে ঝোল বানাতে পারো। তো চলো আজকের দুপুরের খাবার আমার রেডি। এই দেখো এটা হচ্ছে মাছের তেল ভাজা, মাছে কচু আলু মাছ দিয়ে ঝোল, তার সঙ্গে আছে গোল গোল পেঁয়াজ কাঁচা, কাঁচা লঙ্কা, আর সাইডে আছে পটল ভাজা, আর কাঁচের গ্লাসে এক গ্লাস জল। তো চলো কেমন তোমাদের রেসিপিটা লাগলো অবশ্যই কমেন্টসে জানিও। আর ভিডিওটা ভালো লেগে থাকলে আর রেসিপিটা ভালো লেগে থাকলে অবশ্য লাইক শেয়ার অ্যান্ড কমেন্টস করতে ভুলো না। আর এইভাবে আমরা তোমরা আমার পাশে থেকো, সকলে সুস্থ থেকো, সাবধান থেকো, ভালো থেকো। তো দেখো থালিটা কেমন লাগছে অবশ্যই কমেন্টসে জানিও। তোমাদের জন্য থালিটা নিয়ে চলে এসেছি। তো সকলে ভালো থেকো, টাটা, বাই বাই।